তাছাড়া কোনো ভাবে খোলা যায় না কিন্তু কথা হইলো আমার পোলা কয়েকদিন ধরে বাবু খাইসু গান্ডা গাইতে গাই তোর গলাই নষ্ট হয়ে গেছে এখন একদম বোবা হয়ে গেছে কোনো কথাই কইতে পারে না লকটা খোলার কোনো উপায় নাই সবই বুঝলাম কিন্তু সিন্দুকটায় কত টাকা আসিল আসিল বহুত টাকা বহুত টাকা বলতে কত একটা অ্যামাউন্ট আছে অনেকগুলো দুই টাকার নোট আসিল প্রায় পাঁচ ছয়টা তোরা ফাইনের ঘরে ফাইনে পাঁচ ছয়টা দুই টাকার নোটের লিখে এত কাহিনি আরে জেরাই হোক আমরা আপনাদের সাহায্য করবো এক সর্তে ওই সিন্দুক থেকে টাকা বাইক করতে

কথার ভিতরে যায় না আই মিন কথা কি কানের ভিতরে যায় না আমার কেন জানি মনে হয় কলে আপনার পোলাই কথা কইতাছে একটা টেস্ট করা লাগবে ডক্টর পটকা তোর কাছে যে একটা নকল তেলাপোকা আছে না আরে বলো ধরে তেলাপোকা না মাকড়সা যেরাই হোক তোর এটা দেখতে তেলাপোকার মতোই এটা বাই কর